Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমি যে রেসিপিটি বানাবো তার জন্য প্রথমে একটা মশলা করে নিই। গোটা শুকনো লঙ্কা, ধনে, জিরে আর অল্প একটু গরম মশলা ভেজে গুঁড়িয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে ঠান্ডা করে নেব। অন্যদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল, যতটা আমার লাগবে। এবারে আলুগুলোকে লাল লাল করে মিডিয়াম আঁচে ভেজে তুলে নেব নুন আর হলুদ দিয়ে। আলুটা ভাজা হতে হতে আমি একটু মাংসের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। মুরগির মাংস, দেশি মুরগির মাংস, এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে এটাকে মাখিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব।
তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিলাম রসুন থেতো করা। রসুনটাকে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো ওর মধ্যে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো কুচিটা। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। আর দিলাম যে ভাজা মশলাটা গুঁড়ো করেছিলাম ওইটা। এবারে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম রঙের জন্য একটু লঙ্কার গুঁড়ো।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার আমি সেই জল ফুটিয়ে নিয়েছিলাম। দুটো কাঁচা লঙ্কা, অল্প হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে, আরও কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে এটাকে হতে দেব বেশ কিছুক্ষণ। হয়ে গেছে আমার বড় বড় আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পটল ভাজা, বেগুন ভাজা আর পাতলা পাতলা করে কেটে রাখা স্যালাড। স্যালাডে আছে গাজর, শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লেবুর রস। আর পাতলা করে বড় আলু দিয়ে দেশি মুরগির ঝোল, আর আছে আমের চাটনি, মিষ্টি দই। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।